হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই জানিও। আর নতুন আরও একটা ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
আর এই দেখো, একাদশী থাকায় সারাদিন তো কাজের চাপে আর এমনি ব্যস্ত ছিলাম, তো কিছু খাওয়া হয়ে ওঠেনি। তো রাত্রে অনেক কিছু বানিয়ে নিয়ে দেখো বসে পড়েছি খেতে। এখানে আছে সাবু কলা, এখানে আছে কলা, আপেল, বাদাম ভাজা, তারপরে হচ্ছে তোমার জুস, সাথে হচ্ছে তোমার কি বলে কর্ন, সুইট কর্ন। আমি জানি না কর্ন খেতে হয় কি না একাদশীতে, তো আমি নিয়ে এসেছি। তো আমি জিজ্ঞেস করে তারপরে খাবো যে খাওয়া যায় কি না। তো এখন এগুলো খেতে হবে, অনেক কিছু খেয়ে নিই। আর তোমরা কি কি খেলে একাদশী করে?
আমি আসলে ভুল করে জুস বলে ফেলেছি, এটা জুস না, এটা বানিয়েছি ড্রাগন ফলের মিল্কশেক। আমি প্রথমবার একটা ভিডিও দেখে ভেবেছিলাম যে বানাবো কোনো এক একাদশীতে, তো আজকে ভাবলাম ভালো একটা একাদশী আছে, উত্থান একাদশী, তাহলে আজকেই বানিয়ে ফেলি।
আর বাদাম ভাজা এটা আমার সবথেকে প্রিয় একটা জিনিস। আজকে তেল ছাড়া ভেজেছি, তেল দিয়ে ভাজলেও ভালো লাগে, সূর্যমুখীর তেল দিয়ে। তো আজকে তেল ছাড়াই ভেজেছি, কাঠখোলাতে ভেজেছি, বেশ ভালো লাগছে খেতে। খেয়ে নিই।
চলো তাহলে এবার আমি তোমাদেরকে শিখিয়ে দিই ড্রাগন ফলের মিল্ক শেকটা আমি কিভাবে বানালাম। প্রথমে দুধ গরম করে, মানে চিনি দিয়ে দুধটাকে ভালো করে জাল দিয়ে সেটাকে ঠান্ডা হতে দিলাম। আর দুধটা ঠান্ডা হতে এদিকে ভাইয়ার থেকে মিক্সার গ্রাইন্ডারটা নিয়ে চলে এলাম। আর এনে সেটাকে পরিষ্কার করে জারটাকেও ভালো করে সুন্দর করে ক্লিন করে নিয়ে ড্রাগন ফলটা টুকরো টুকরো করে কেটে নিলাম। নিয়ে মিক্সচার জারে ড্রাগন ফল দিয়ে দিলাম, সাথে যে ঠান্ডা করে রাখা দুধ সেটা দিয়ে দিলাম এবং পরিমাণ মতো আরেকটু চিনিও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে সেটাকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সুন্দর করে ব্লেন্ড হতে দিলাম। আর যখন সুন্দরভাবে সেটা হয়ে গেল তাহলেই কিন্তু মিল্ক শেক রেডি। আর তোমরা যে যতটা চিনি খেতে পছন্দ করো সেই অনুপাতে চিনিটাও দেবে। মাত্র 2 মিনিটেই কিন্তু এটা রেডি হয়ে গেল মিল্ক শেক। আর খেতেও দুর্দান্ত হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরাও অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। রাত 10টা পেরিয়ে গেছে আর এখনও আমি খাবারের জোগাড় করছি। তো তাড়াতাড়ি করে এবার ভেজে নিচ্ছি বাদাম। আর বাদামটা আজকে আমি কাঠখোলাতেই ভেজে নিচ্ছি। আর এই দেখো বাদামটাও কিন্তু ভাজা হয়ে এসছে এবং আগামীকাল যেটা খাবো সেটাও কিন্তু রান্না করে রেখে দিচ্ছি। কালকে সকালে আমার মর্নিং ডিউটি আছে, আর মর্নিং ডিউটি থেকে ফিরে এসে রান্না করার মতো অবস্থা হবে না। আর শুধু শুধু মানে দ্বাদশীর দিন সিদ্ধ ভাতও খাওয়া যায় না, সেই কারণে ভাবলাম না আজকে তরকারিটা করে রেখে দিই, কালকে ওটাই খেয়ে নেব। এমনিতেও বাসি খাবার খেতে নেই, কিন্তু কী করবো বলো, সময়ের তো অভাব। আর সকালবেলা ঘুম থেকে উঠে পারণ সেরে হসপিটালে যেতেই দেরি হয়ে যাবে, রান্না করার আর সুযোগ হবে না। এটাই ছিল আমার একাদশী আর একাদশীর পারণের ভিডিও। তো আজকের মতো এতটুকুই, টাটা।